আছে আমাদের সাথে।
ছেলেদেরও আছে। ও, অনেক মেয়েরা কিন্তু এখানে মানে খাবার বিতরণ করতেছে। মানে সবার প্রিয় দেখা যাচ্ছে লাল ড্রেস, মানে এটা কি কোনো ঐতিহ্য বা কোনো কিছুর মধ্যে পড়ে?
না, এটা এরা দেশে এটা।
মানে তারা ড্রেস সবসময় বিয়ে পরে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বিয়াত মরাত এগুলা পিনবে।
আর এখানে কি মানে মেয়েদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়?
হুম, এরা তো মেয়ে মাতা না, আর দিক থেকে এরা সব কিছু বাবার ইয়ে না তো এরা।
বাবা না, মারতান্ত্রিক।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। বালা।
আজকে তো আপনাদের এই বিয়ের অনুষ্ঠানে আসলাম, মানে এই বিয়ের প্রোগ্রামে মানে আপনারা দেখতেছি চা নিয়ে ব্যস্ত, চার ব্যস্ততার কারণ কি বিয়ের জন্য?
বিয়ার লাগে। হ্যাঁ,
মানে মানে সবাইকে চা খাওয়াতে হয়।
ওই সবাই করাইছে।
আর চা কি কি দেন আপনারা?
চা, দুধ, দুধ আর আর বিস্কুট।
হ্যাঁ, দুধ আর কি বিস্কুট, চা পাতা এগুলা।
চা, দুধ, চা পাতা।
জি জি। এটা কি?
বিস্কুট।
ও, চার মধ্যে বিস্কুটও পুরেন আপনারা?
হ্যাঁ,
বিস্কুট বিস্কুট মিক্স করলে কি হয়? টেস্ট হয়।
কি হয় চা মিষ্টি হয়।
এই যে মানে তারা প্রথমে মানে চা দিয়ে স্বাগত জানিয়েছে সবাইকে, এটি মানে একটি ভিন্ন একটি বিষয়, এটি কেমন লাগে
এটা তারা আপনার অনেক আগ থেকেই মানে প্রত্যেকটা বিয়ের শাদীতে এরকম তারা আপনার আপ্যায়ন করে, প্রত্যেকটা বিয়ের শাদীতে মেহমানদেরকে প্রথম এরকম আপ্যায়ন করবে।
প্রত্যেকটা বিয়ের সাথে? এখানে কি মানে আপনাদের চার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, এখানে চায়ের ব্যবস্থা।
অনেকগুলা দেখতেছি এই যে ডেকগুলা, মানে আজকে মানে কতটুকু চা লাগবে অনুমানিক, কত লিটার বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে অনুমানিক অনুমানিক বলা যাবে না, বাট প্রায় দুই হাজার প্লাস মানে মানুষ থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
মানুষ থাকবে? দুই হাজার প্লাস। আর বন্ধুরা, এখানে কিন্তু আজকের যে বিয়ের প্রোগ্রাম রয়েছে সেই বিয়ের প্রোগ্রামে সবাইকে স্বাগত জানানোর জন্য কিন্তু বিশাল চায়ের আয়োজন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন
আমাদের খাসিয়া যদি বিয়ে হয় মানে চা নিয়ে ব্যস্ত বেশি।
সবাই চা নিয়ে ব্যস্ত, মানে খাবারের দিকে কোনো ইয়া নাই।
হ্যাঁ, চা নিয়ে ব্যস্ত আর সুপারি।
সুপারি, চার সুপারি থাকতেই হবে।
এটা থাকতেই হবে, এটা না থাকলে মানে সুন্দর দেখায় না।